জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনারা যে কোনো আপনাদের স্মার্টফোন অথবা কম্পিউটার, ল্যাপটপ যেটা ইচ্ছা সেটাতেই আপনারা চাইলে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা সব থেকে বেশি ভালো হয় ল্যাপটপ বা কম্পিউটারে, সব কিছু ওপেন থাকে। মোবাইলে সামান্য একটু কলাপ থাকে, এটা ব্যাপার না, কিন্তু পারবেন, একই সিস্টেম। জন্ম নিবন্ধন সংশোধন করার জন্য আপনাকে আসতে হবে এই অ্যাড্রেসটাতে, bdris.gov.bd। এটা লিখে সার্চ করার পরে আপনারা এই পেজটাতে চলে আসবেন। এই পেজটাতে আসার পরে আপনারা জাস্ট এই যে জন্ম নিবন্ধন, এটার মধ্যে আপনাদের মাউসটা জাস্ট রাখবেন, কোনো ক্লিক ছাড়াই শুধু মাউসটা রাখবেন। রাখলেই কিন্তু এখানে অনেকগুলো অপশন অটোমেটিক চালু হয়ে যাবে, ওপেন হয়ে যাবে। এখান থেকে দেখুন লেখা আছে জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, এটাতে ক্লিক দিবেন। এরপর এখানে কিন্তু দেখতে পাবেন এখানে যা লেখা আছে এগুলো কিন্তু আপনারা পড়ে নেবেন। এটা পড়লে আপনাদের জন্য উপকার হবে, অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। সো আমার জানা আছে, আমার আপাতত পড়ার কোনো দরকার নেই। এরপরে আপনারা এই যে এখানে এসে জন্ম নিবন্ধন নং যেটা লেখা আছে, এখানে আপনারা জন্ম নিবন্ধনের নাম্বার দিবেন। যে জন্ম নিবন্ধনটা আপনারা সংশোধন করবেন সেটার নাম্বার দিবেন এবং জন্ম তারিখ এখানে এই জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখটা আছে সেটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে একটা ক্যাপচার কোড আছে, এই ক্যাপচার কোডটা যেরকম লেখা আছে এরকম এখানে লিখে দিতে হবে। লিখে দিয়ে অনুসন্ধানে ক্লিক করবেন। তারপরে যে ইন্টারফেসটা আসবে সেটা আমি দেখাচ্ছি। তো আমি প্রাইভেসির কারণে এখানে যা যা করছি এটা হাইড করে রাখবো। জন্ম তারিখ যখন আপনারা এখানে দিবেন তখন আপনারা মনে রাখবেন এখানে প্রথমে দিতে হবে আপনার বছর, অর্থাৎ আপনার কত সালে জন্ম সেটা দিতে হবে। এরপরে হবে মান্থ, অর্থাৎ মাস হবে। এরপরে হবে তারিখ, যে তারিখে আপনি জন্মগ্রহণ করেছেন, এটা অবশ্যই এইভাবে পূরণ করবেন। তো অনুসন্ধানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের যে তথ্যটা সেটা কিন্তু এখানে আসবে। আমি এটা হাইড করে রেখেছি যাতে প্রাইভেসির কারণে আসলে ওকে। তো আপনাদের তথ্যগুলো আপনারা এখানে দেখতে পাবেন। যখন আপনারা অনুসন্ধানে ক্লিক করবেন তখন তথ্যগুলো এখানে চলে আসবে অটোমেটিক্যালি। এরপরে আপনারা এখান থেকে জাস্ট এই নির্বাচন করুন অপশন আছে, এটাতে ক্লিক করে দিবেন এবং এখানে আপনি কি নিশ্চিত এখানে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে আপনারা এই ইন্টারফেসটাতে চলে আসবেন। একটু উপরে আসলে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো অপশন দেখাচ্ছে। সো আপনার যে বিষয়টা আপনি যেটা পরিবর্তন করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এখানে এখানে বিষয় একটা অপশন দেখাচ্ছে, এই খালি ঘরটাতে আমরা অ্যারো চিহ্নতে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে অংশটা মানে যেটা আপনার পরিবর্তন করবেন আপনি সেটা এখানে উল্লেখ করবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছু লেখা আছে। তো আমি যেহেতু নাম পরিবর্তন করব, আসলে আমি পুরো নামটাই পরিবর্তন করব, তো যার ফলে আমি এখান থেকে প্রথমে আমি সিলেক্ট করব নামের প্রথম অংশ বাংলায়। এরপরে আমরা এখানটাতে আমাদের যে নামটা আমরা মানে যে নামের যে প্রথম অংশটা পরিবর্তন করব সেটা কিন্তু এখানে আমাদেরকে লিখতে হবে। তো এখানে আমি যে নামটা দিতে চাচ্ছি, অর্থাৎ আমার নামে আমার যে জন্ম নিবন্ধনটা আমি এখন সংশোধন করতেছি এটার মধ্যে পুরো নামটাই ভুল আছে, তো সেই জন্যে এখন আমি এখান থেকে প্রথমে সিলেক্ট করলাম নামের প্রথম অংশ। আমি আবারও যদি দেখাই, সিলেক্ট করলাম কি নামের প্রথম অংশ বাংলায়। এখন আমি এখানে নামের প্রথম অংশ বাংলায় লিখে দিব। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সংশোধনের কারণ। আমরা যদি এই অ্যারো চিহ্নতে ক্লিক করি তাহলে এখানে লেখা থাকবে ভুল লিপিবদ্ধ করা হয়েছে, এটাতে জাস্ট ক্লিক করে দিবেন। এখন আমার আরও অনেকগুলো তথ্য আছে যেগুলো আমাকে পরিবর্তন করতে হবে, এই জন্য আমরা কি করব, এখানে আরও তথ্য সংযোজন করুন এটাতে ক্লিক করে দিব। এখন এখান থেকে নির্বাচন করুন, আবার এই অংশতে ক্লিক করব। এখন আমার যেটা করতে হবে, আমার যে নামের শেষ অংশ সেটাও পরিবর্তন করতে হবে। সো আমি এখানে এটা ক্লিক করে দিলাম এবং যে নামটা আমি পরিবর্তন করব সেটা এখানে লিখে দিব। একইভাবে এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এখন আমি পিতার নামে একটু ভুল আছে সেটাও সংশোধন করব। এখান থেকে জাস্ট সিলেক্ট করব পিতার নাম বাংলা। ওকে, এখানে সংশোধন যেটা হবে সেটা হচ্ছে এখানে ভুল লিপিবদ্ধ করা হয়েছিল, এটা দিয়ে দিব। এরপর আমরা নিচে আসব। তো আমার এই জন্ম নিবন্ধনটাতে এতটুকুই সমস্যা ছিল, আমি জাস্ট এতটুকুই এখানে ঠিক করে নিলাম। আর আমার আপাতত এখানে কোনো কিছু সমস্যা নেই। আমরা একটু নিচে আসব। এখানে আপনারা চাইলে জন্মস্থান সংশোধন করতে পারেন, বর্তমান ঠিকানা সংশোধন করতে পারেন, স্থায়ী ঠিকানা সংশোধন করতে পারেন। এগুলো টিকমার্ক দিয়ে এখানে ফাইল সংশোধন সংযোগ করে এগুলো ঠিক করে নিতে পারেন। আমার এগুলো পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট নামটা আমার সমস্যা ছিল এবং পিতার নাম সমস্যা ছিল, ওটা আমি ঠিকঠাক মতো পূরণ করেছি। এখন আমি যদি নিচে যাই, এখানে কিন্তু আবেদনকারীর তথ্য দিতে হবে, যে ব্যক্তি আবেদন করছে তার তথ্য এখানে দিতে হবে।
আচ্ছা, এখন এই তথ্যগুলো দেওয়ার আগে আমরা যেটা পরিবর্তন করেছি, অর্থাৎ যেটা আমরা পরিবর্তন করব, আমরা এখানে সংযোজনে ক্লিক করে আমাদের সার্টিফিকেটের কপিগুলো আমরা এখানে দিয়ে দিব। তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু লিখেই দিয়েছে শুধুমাত্র ইমেজ ফাইল জেপিজি, তারপরে হচ্ছে জেপিইজি, তারপরে হচ্ছে পিএনজি আপলোড করা যাবে। প্রতিটি ফাইলের জন্য সর্বোচ্চ ফাইল সাইজ 2 মেগাবাইট হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ছবি কিন্তু 2 মেগাবাইটের বেশি হওয়া যাবে না। তো আমরা যখন ছবিটা আমাদের সার্টিফিকেটের ছবিটা যখন আমরা তুলব তখন অবশ্যই এটা আমরা ভালো করে দেখে নিব। তো আমি এখান থেকে সংযোজনে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু অটোমেটিক্যালি আমার ফাইলে চলে গিয়েছে। এখান থেকে আমি কিন্তু আমার যে সার্টিফিকেটের ছবি আছে সেটা কিন্তু আমি এখানে সিলেক্ট করে দিব। আপনারাও এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো ঠিক আছে, আমি এটাও প্রাইভেসির কারণে ব্লার করে রাখবো। ওকে, আমি প্রথমে আমার সার্টিফিকেটটা সিলেক্ট করে দিলাম। এরপরে আমি আরও একটা ফাইল এখানে আপলোড করে দিব বা সংযোজন করে দিব। ওকে, সো আমি সেকেন্ডটাও দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখুন লেখা আছে ফাইল টাইপ, ফাইল টাইপের এখানে সিলেক্ট করবেন। এরপরে এখানে আপনি দেখবেন যে আপনি যেটা সংযোজন করেছেন এখান থেকে সেটা সিলেক্ট করবেন। সো আমি যেহেতু সার্টিফিকেট সংযোজন করেছি, আমি সার্টিফিকেটটা দেখব কোথায় আছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাথমিক স্কুল সার্টিফিকেট PSC লেখা আছে। ওকে, আমি তো প্রাথমিক স্কুল সার্টিফিকেট দিই নাই, আমি সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট দিয়েছি। আমরা সেটা খুঁজবো। এই যে নিবন্ধনাধীন ব্যক্তির SSC certificate scan করা কপি। তো এখানে বলছে স্ক্যান করা কপি চাচ্ছে এখানে। তো আমার তো আসলে আমি এটা স্ক্যান করা কপি দিই নাই, আমি জাস্ট ছবি তুলে দিয়েছি, ছবিটা যথেষ্ট ক্লিয়ার আছে। ওকে, এসএসসি সার্টিফিকেট এটাতে ক্লিক করে দেই। আর এখানে আমি দিব, যেহেতু এটা এনআইডি দিয়েছি, ওকে আমি দেখি জাতীয় পরিচয়পত্র বা এই জাতীয় কিছু আছে কিনা। জাতীয় পরিচয়পত্র, হ্যাঁ, এই যে নিবন্ধনাধীন ব্যক্তির জাতীয় পরিচয়পত্র, এটা সিলেক্ট করে দিলাম। এখন আমরা এই ফাইলগুলোকে আপলোড করে দিব। এখানে স্টার্ট লেখা আছে, স্টার্টে ক্লিক করে দিব। এখন আমি পরেরটাও স্টার্ট করে দেই, তাহলে এটাও আপলোড হয়ে যাবে। সো এটা আপলোড হয়ে গিয়েছে। অনেকে আপনারা হয়তো চিন্তা করেন যে এখানে এরকম কেন আসছে না, এরকম আসলে কোনো সমস্যা নেই, এটা কিন্তু আপলোড হয়ে গিয়েছে, এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এখন এখান থেকে আপনারা নিচে আসবেন এবং এখানে আবেদনকারীর তথ্য দিতে হবে। তো যেহেতু আমি এটা চাচ্ছি যে যে ব্যক্তির জন্য আমি এটা চেঞ্জ করেছি সে নিজেই পৌরসভায় গিয়ে এটা উত্তোলন করবে, সেহেতু আমি এখানে নিজ এটা ক্লিক করে দিব। তারপরে হচ্ছে নিজ দেওয়ার পরে আপনারা দেখবেন যে এখানে অটোমেটিক্যালি আপনার যে আগের জন্ম নিবন্ধনটা আছে সেটার নাম কিন্তু এখানে চলে আসবে। তো কোনো সমস্যা নেই, এটা এইভাবে থাকবে, কোনো সমস্যা নেই। নিশ্চয়ই আপনাদের কাছে একটা কপি তো অবশ্যই আছে, সেই কপি নিয়ে আপনারা জাস্ট পৌরসভায় চলে যাবেন। ওকে, তো আমি জাস্ট এখানে কিন্তু লিখতেও পারবেন না কোনো তথ্য। ওকে, যদি অন্য কেউ নেয় এই জিনিসটা, যদি অন্য কেউ আবেদন মানে গ্রহণ করতে চায় তাহলে আপনি তাকে এখানে দিতে পারেন, মাতা হতে পারে, পিতা হতে পারে, আপনি সেগুলো দিয়ে পরবর্তী তথ্যগুলো আপনারা সেভাবে দিয়ে দিবেন। ওকে, তো এখানে নিজ দেওয়ার পরে অটোমেটিক্যালি এটা চলে আসছে। এখন এখানে একটা ইমেল চাইছে, আপনারা চাইলে ইমেলটা দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ফোন নাম্বারটা মাস্ট এখানে দিতে হবে। সো এখানে ফোন নাম্বার একটা দিয়ে দিবেন, অর্থাৎ যে ব্যক্তি পৌরসভায় গিয়ে অথবা ইউনিয়ন কি বলে এটাতে গিয়ে যে ব্যক্তি উঠাবে ইউনিয়ন পরিষদে গিয়ে, তো তার ফোন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে, অর্থাৎ যে ব্যক্তি আবেদন করেছে সেই ব্যক্তির। তো এখানে যেহেতু আমি যে ব্যক্তি আবেদন করছে তার নাম দিয়েছি, নিজ দিয়েছি, তো আমি সেই ব্যক্তির মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব।
মোবাইল নাম্বার আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই নাম্বারটাতে ওটিপি পাঠাবো। অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা ভালোভাবে চেক করে তারপরে ওটিপি পাঠান এই অপশনটাতে ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। আমার ফোনে ওটিপিও চলে আসছে, আমি ওটিপিটা এখানে টাইপ করে দিচ্ছি। ওটিপি দেওয়া শেষ হয়ে গেলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাবমিট লেখা আছে, এই সাবমিট অপশনটাতে ক্লিক করে দিবেন। ওটিপি যদি সঠিক হয় তাহলে কিন্তু উপরে সাকসেস লেখা আসবে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং স্বয়ংক্রিয়ভাবে একটা পেজ ওপেন হবে। দেখুন এই পেজটা, এখানে আপনাকে কিন্তু একটা আইডি দেওয়া হবে। আপনি জাস্ট এই আইডিটা অবশ্যই সংরক্ষণে রাখবেন, এটা কারোর সাথে শেয়ার করবেন না। এখন আপনি উপরে জন্ম নিবন্ধন এটাতে মাউসটা রাখবেন এবং এখান থেকে জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট এটাতে ক্লিক করে দিবেন। এখন এই ইন্টারফেসটাতে আপনারা প্রথম যে বক্সটা দেখতে পাচ্ছেন এটাতে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন জন্ম তথ্য সংশোধন, এটাতে ক্লিক করে দিবেন। এবং এখানে আপনাকে যে অ্যাপ্লিকেশন একটা আইডি দেওয়া হয়েছে, একটু আগে আমি দেখিয়েছিলাম, যেটা বলেছিলাম যে কারোর সাথে শেয়ার করবেন না, ওই আইডি নাম্বারটা এখানে টাইপ করে দিবেন। সো আমি প্রাইভেসির কারণে হাইড করে আমি এটা টাইপ করে দিচ্ছি। আমার টাইপ করা শেষ। এখন আমি এখান থেকে জন্ম সাল এবং মাস তারিখ এই তিনটা সিলেক্ট করে দিব। জন্ম সাল মাস এটা সিলেক্ট করার পর আমি এখান থেকে প্রিন্ট এর অপশনটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের সামনে আপনাদের যে যার আবেদনটা করেছেন সে আবেদনের পুরো কপিটা এখানে কিন্তু শো হবে।
এখন আপনারা এটাকে প্রিন্ট করে নিতে পারেন যদি আপনাদের প্রিন্টার থাকে, আর যদি প্রিন্টার না থাকে তাহলে আপনারা এটাকে পিডিএফ ফাইলে ডাউনলোড করে নেবেন। এর পরবর্তীতে আপনারা এটাকে প্রিন্ট করে নেবেন। এটা নিয়ে আপনি এটার সাথে আপনার যে সার্টিফিকেটগুলো আপনি এখানে আপলোড করেছিলেন সেই সার্টিফিকেটগুলো এবং এটা একসঙ্গে করে আপনি পৌরসভায় নিয়ে যাবেন। তাহলে কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন এটা কিন্তু তারা গ্রহণ করবে এবং সময় মতো আপনাকে বলে দিবে যে এই সময় এসে আপনি এটা নিয়ে যায়েন, তখন আপনি এটা নিয়ে আসতে পারবেন। সো এভাবেই জন্ম নিবন্ধনের সংশোধন করতে হয়। ভিডিওটি শিক্ষণীয় ছিল, যদি আপনি এখান থেকে শিখতে পারেন এরকম মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে সরাসরি শো হয়। এবং আপনি চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন কোনো একটা বিষয় যদি আপনি বুঝতে না পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।